অনন্ত মাহাত্ম্য গাথায় চিরসবুজ অনন্তকাল, বরং বলা যায় শূন্যের মহাকাল। শূন্যজাত প্রাণ অজ্ঞান, সজ্ঞানে স্ফীতকায় হয় কাঙ্ক্ষিত বেলুনের গর্ভে যার নির্মেদ সমর্পণ। ব্রহ্মাণ্ডের জ্ঞান বা গ্লানি জানতে বা অজান্তে জমাট বাঁধে বেলুনের গর্ভে প্রকাশ্যে বা চুপিসারে। জমাট বাঁধে সমুদ্র মন্থনের অমৃত বা হলাহল, জমা হয় নানাবিধ প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় বিদগ্ধ সামগ্রী। সময়ের মাহেন্দ্রক্ষণে পার্থিব গেরো শিথিল হয়ে এলে বেলুন বাতাস ছাড়ে হঠাৎ করে কিংবা মন্দ্রলয়ে। বাতাসের সাথেই ছিটকে বেরোয় পার্থিব যত জ্ঞান মনীষা, স্খলন পতন কিংবা ভালোবাসা বা ভালো লাগার প্রাঞ্জল স্মারকক্ষণ কর্তিত হতে থাকে যুক্ত ব্যষ্টি মনে। লক্ষ মানুষের রুদ্ধশ্বাসে যার অন্তিম শয্যা রচিত হয়, লক্ষাশ্রু কণায় যার চরণ ধৌত হয়, মহান বলে তাকে ছোট করা সমীচীন নয়। স্ফীতকায় বেলুন ক্রমেই শূন্যবৎ, শূন্যকাল বিলীয়মান মহাকালে, একেই তো বলে স্নিগ্ধ পরিণতি। হে আমার গুরুদেব, লহ প্রণাম। এটা প্রথম কবিতা। আমার দ্বিতীয় কবিতা বিশ্ব কবিতা দিবসের প্রার্থনা। এটা হচ্ছে মানে ছন্দে লেখা অন্তমিলের কবিতা। দেখছি নতুন বিশ্বটাকে, দেখছি নতুন করে, ভুল শিখেছি এতদিন সময় নষ্ট করে। করলে ভালো পড়াশোনা চাকরি নাকি ভাবে, যে রয়েছে যোগ্যতম যাব তারই কাছে। এসব এখন ছেঁদো কথা, কোনো মূল্য নাই, চাকরি পেতে পেছনটাকে হটেস্ট হওয়া চাই। অনুসারী বা অনুরাগী হও না যে কেউ ভাই, টাকার সাথে কোনো রকম আত্মীয়তা নাই। ফেলো করি মাখো তেল, এটাই এখন সার, এটাই এখন যুগের নীতি নিয়ম অনুসার। ছোটবেলায় শিখেছিলাম চুরি মহাপাপ, এখন চুরি করছে দেখো গণ্যমান্য বাপ। এরাই পায় ফুলের মালা যত্ন আত্মীয় আদর, ভাবছে ফুল হায়রে জনম জুটল শেষে বাঁদর। চৌর্যবৃত্তি এখন নাকি সূক্ষ্ম শিল্পকলা, জানে না যে তার জন্য শুদ্ধ কাঁচা কলা। চুরি করা বীরের ধর্ম, নতুন যুগের কথা, লোক ঠক।